চাকরি সূত্রে গাজীপুর চৌরাস্তায় আছি। লেখালেখি আমার মানে বংশের মধ্যে নাই, তো কীভাবে যেন হয়ে গেছে আমি নিজেও বলতে পারি না। আমার লেখা বাংলাদেশের ন্যাশনাল সবকটা পত্রিকাতে নিয়মিত প্রকাশিত হয় এবং বাংলাদেশের অনেক জেলাতেই যাই, ঢাকা শহর সহ। টেলিভিশন বেশ কটি গিয়েছে, বাংলা বিটিভি সহ, বিটিভি ওয়ার্ল্ড এবং বাংলা ভিশন সহ আরও অনেকটি। যাই হোক, তো আমরা এমন একটা স্বপ্নের দেশ চাই। আমি যেমন স্বপ্নের দেশ, এমন একটা দেশ চাই ঠিক মনের মতো, যে দেশে সুখ আছে, নেই শোক ক্ষত। এমন একটা দেশ চাই, নেই কোনো দ্বন্দ্ব, আছে বাক স্বাধীনতা, সুর আর ছন্দ। এমন একটা দেশ চাই, নেই দুর্নীতি, একে অপরে ভাই ভাই, আছে সম্প্রীতি। এমন একটা দেশ চাই, নেই চুরি ছিনতাই, নিরাপদে ঘরে ফিরে মানুষ রাত দিনটাই। মনে আছে সাহস আর বুকে আশা বেশ, স্বপ্নের সেই দেশের নাম প্রিয় বাংলাদেশ। আমি 1996 সালে এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পাশেই নন্দনপুর একটা কেজি স্কুলে শিক্ষকতা করতাম। তো স্কুলের কিছু শিক্ষিকা আমাকে মানে মামা ডাকতো, আর কিছু ভাই বলে ডাকতো। তো যাকে আমি ভালোবাসতাম, মানে ইনভেস্ট করেছি, সে আমার ইনভেস্ট খেয়ে মামা ডেকেছিল। তখন রাগে কষ্টে একটা কবিতা লিখেছিলাম, যে সারা দেশে বিখ্যাত, এই কবি সাহিত্যিক জগতের অনেকেই শুনেছেন। গার্মেন্টস।